সমস্ত বড় বড় রাস্তার নিচে ড্রেন আছে, কিন্তু এটা তো আছে, এই যে বাস্তব প্রমাণ। এইটার আবার কিছু দেখবেন ডাকনাও আছে, আছে না? এইটারে ডাকনাওয়ালাটারে এই সমস্ত ড্রেনটা অনেকে শুদ্ধ ভাষায় বুঝনের লেগে কয় ম্যানহল। কি হল কয়? সিনেমা হল না, কি হল? জোরে কও। এই ম্যান হল মাঝে মধ্যে ডাকনা খুললে দেয়, পুরান ঢাকায় বৃষ্টি বেশি হইলে পানি জমা জায়গা, পলিথিন মলিথিন দুনিয়ার কিছু যায় যায় আটকা জায়গা, পরে ম্যান হলে ডাকনা কিন্তু খুলে দেয় জাম চলুনের লাগিয়া। আর ঢাকা শহরের ম্যান হল বোঝেন তো, নানান ডিস্ট্রিক্টের মানুষ পায়খানা, এক ডিস্ট্রিক্ট মানুষের এক রকমের গু, কারোটা কষা, কারোটা পাতলা, কারোটা আমাশা, এই আসে। বাস্তব না বাস্তব? ঢাকা তো এই ম্যান হল ডাকনা খুলছে। তা আমি একদিন গভীরে আইতেছি, তো নাট বল্টু খুললে দেই বাইক লইয়ে যাইতেছি। তা আমি ভাবছি চোর। তা আমি কাছে যাই কই আসসালামু আলাইকুম। কয় ওয়ালাইকুম সালাম, হুজুর আপনার কামে আপনি যান গা। আমি কই মিয়া ম্যান হলে ডাকনা খুলবা লজ্জা করে। কয় হুজুর আপনি আমার চোর মনে করেন না। তো খোলো কি লিগা? কয় হিরুঞ্চি গো জ্বালায়। কার জ্বালায়? আবে তোমার পরিচয় কি? কয় আমি পরিচ্ছন্ন কর্মী, মানে মেয়র কর্তৃক পরিচ্ছন্ন কর্মী। দেখবেন যদি গুলিস্তান ফ্লাইওভার উঠলে হ্যাঁ আলাদা কিন্তু একটা ভবনই আছে, আছে না? তো এবার ডাক দিয়ে কয় হুজুর আপনি জানগা তো, জানগা তো। আমি কই কে রে? আপনি জানেন না আমি সুইপার, আমি মেতর, মেতর গুলোকে মানুষ কথা কয়নি, মেতর গুলোকে কথা কইলে ইজ্জত যাবো গা। এই কয় কি, আরে আপনার মনে কি দুঃখ নেই? কয় এই জীবনের প্রথম দেখলাম মেতরের লগে একজন মানুষ সুন্দর করে সালাম দিয়ে কথা কয়। আর এই জমিদার মমিদার যা দেন এগুলো সব হইলো ধোকাবাজ, আমার মানুষ মনে করে না, অথচ আমরা ওকে গুছাপ না করে দিলে ওকে টাঙ্কি জাম হয়ে যায়। একজন মানুষ মেতর বিদে তার সাথে আপনি কথা বলবেন না, তা হবে না। একজন মানুষের কর্ম ছোট হইতে পারে, কিন্তু সে মানুষ, সে কি মানুষ। জমিদারের দাম থাকবে না যদি চকিদাররা না থাকে, বাড়ির মালিকের খাওয়া থাকবো না যদি ভাড়াটা না থাকে, ফ্যাক্টরির মালিকের মোশান থাকবো না যদি কর্মচারী না থাকে, ইমামের দাম থাকবে না যদি মুসল্লি না হয়, পীরের দাম থাকবে না যদি মুরিদ না হয়।
শিক্ষা প্রতিষ্ঠানের দাম থাকবে না যদি খালি শিক্ষকরা একলাই থাকে, স্টুডেন্ট যদি না থাকে। বক্তারও তেমন দাম থাকবে না যদি শ্রোতা যদি না থাকে। কথা কয় না। তো এবার আমি ডাক দেখি, যাক কাকা আপনি মন খারাপ করেন, আপনি কে লেগে টাঙ্কির এই যে ম্যানহলে ডাকনা খুলে বাইক নিয়ে তখন কয় হিরণ শিখু ধর্ম আসেনি, ওরা বাপের বদনা সুইটা বিক্রি করে খায়, এই লেগে বাইক নিয়ে থুয়ে দিতেছি, গভর্নমেন্টের কাছে তো আমার জব নাম দাম লাগে। আমি কই আচ্ছা বুঝছি, যাও গালা গেছে গা। তো এরকম গুয়ের টাঙ্কির ম্যানহলে ডাকনা খুলে রাখছে, জানতুন ছুটলে তারপরে মনে করেন আবার লাগাই দিব। এক মগা ঘুমের টেন উঠছে, উঠটা ব্রাশ করতে আছে উপরের দিক চাইয়া, হাঁটতে আছে আর ব্রাশ করতে আছে, নিচে যে গুয়ের টাঙ্কি খোলা এটা হ্যাঁ জানোই না। যাইতে যাইতে দুপুর দিয়ে ম্যানহলের ভিতরে ভরে গেছে, বেড়াস গেছে একদিকে, হ্যাঁ গেছে আর একদিকে। এখন বাসনের লাগিয়া গন্ধে তো না বাসা হয়ে যাইতেছে আর কি। বাসনের লেগে হাত উঁচা করে ডাক দিয়ে প্লিজ হেল্প মি, আমার উদ্ধার করেন, আমারে বাঁচা। তা আল্লাহর কি মেহরবানি, আর এক বেড়া সকালবেলা ঘুমের তেন উইটা ব্যায়াম করার লেগে দৌড়াইতেছে, মুখ না ধুইয়া, কি কথা খেয়াল করেন। তো যখন ব্যায়াম করার জন্য দৌড়াইতেছে, নিচে যখন ওই যে গুমরানি আওয়াজ হইতেছে নিচের তেনে, help me help me please help me, হ্যাঁ দৌড়ানি বাদ দিয়ে সামনে যায় দেয় যে টাঙ্কির ভিতরে একজন ভরে রয়েছে। যে আহা হা ভাই আপনি এনে ভরে রয়েছেন ভাই, খেয়াল করেন না, আহা আই নাই আপনার হাত দেন দেন উঠে হাত বাড়ান। তো নিজের বেটা হাত বাড়ায় নিয়ে আবার নিচে গা নিচে ওর বেটাকে কি ভাই আপনি উঠবেন না? ধরে মেয়ে তোমার মুখ ধোয়া না, যাও। কিছু লোক আছে না ঘুমের তো উঠতে আগে আইটা তারপরে ঘাম গুম গুমলে তারপর ফ্রেশ হয়। তো হে বেটা যেমন ঘুমের তেন উঠে উঠতে মুখ ধোয় নাই, তো সইয়ের কোনায় ফেসুর আর মুহের গালসির কোনায় মনে করেন লুল হুগাইয়া বাতের মারের মতন চামড়া লেগে রয়েছে আর কি। তো এইটা দেখা নিচের বেটা ডাক দেখো তুই আচ্ছা আমি তো হাত ধরে উঠতাম না, মুখ ধুয়ে। উরের বেটায় নিজের মুখ আতায় ডাক দিয়ে এ সাফির ঘরের সাফিরে নিজে গুয়ের টাঙ্কির মধ্যে ডুবে রয়েছে, এদিকে খেয়াল নাই, আর আমি সামান্য মুখ ধুই নাই আমার কয় খাচ্ছ।